Hello friends, good evening, Radhe Radhe. আশা করছি তোমরা সকলে অনেকটা ভালো আছো বন্ধুরা, আমরাও খুব ভালো আছি। TITHI VLOGS HDB চ্যানেলে welcome জানিয়ে নতুন ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকে বিবাহ অভিযানের তৃতীয় পার্ট, মানে মৌসুমীর আজকে বৌভাত। তো আমরা সেই ক্ষেত্রে রওনা হয়ে গেছি। আমাদের মানে বেশি দূরে না, হাই 45 মিনিটের রাস্তা ছিল, তো আমরা খুব লেট করেই বের হয়েছিলাম। আর যেহেতু শীতকাল, তাই বাসের প্রত্যেকটা জানালাই বন্ধ ছিল। চলো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। যারা যারা TITHI VLOGS HDB চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর আমাকে ফুল এভাবেই সাপোর্ট করতে থাকো। আমরা একদম মৌসুমীদের বাড়িতে চলে এসেছি, জাস্ট নামলাম। আর এদিকে তো ভিড় হয়ে গেছে, একদিকে বৌভাত বাড়ি, তার মধ্যে কন্যাযাত্রীরাও চলে এসেছে। আমরা অনেকটাই লেট করে বের হয়েছিলাম, বুঝতে পারিনি যে এতটাই কাছে। 45 মিনিটই মনে হয় লেগেছিলো মৌয়ের বাড়ি পৌঁছাতে। ঠিক ঘড়ি ধরা টাইমটা আমি বলতে পারলাম না। কাছেই আছে, এদিক দিয়ে ভালো হয়েছে। ও যখনই মন চাবে, যখনই মুড অফ লাগবে চলে আসতে পারবে। আর মৌ তো এদিকে ফটোশ্যুটের চতুর্দিকে করতেই ও ব্যস্ত, স্বাভাবিক ব্যাপার। আর মানে আমি দূর থেকেই ভিডিওগুলো করছিলাম, কারণ ওকে সবাই তত্ত্ব দিতে যাচ্ছিলো। আর এখানে মৌ সবার সাথে, ওদের পাড়ার বান্ধবীদের সাথে ও ছবি তুলছিল। মৌ সেদিন হচ্ছে অন্যরকম লুক সেজেছিল, রিসেপশনের লুকটা তো ওকে ভীষণ মিষ্টি লাগছিল। চলো ভিডিওটার সঙ্গে তোমরা থাকো। ও নিজের লোককে পেয়ে যে কেমন করছে। আর এই যে কাকিমুনি মানে মৌসুমীর মা কথা বলছে। আর তারপরে তো কন্যাযাত্রীদের টিফিন দেওয়ার পালা। আর এই যে আমার হাতেও চলে এসেছে টিফিন। টিফিন তো আর খেতেই ইচ্ছে করছিল না, ভিডিওটা করে নিয়েছিলাম জাস্ট। আমি মনে হয় একটা কি দুটো মিষ্টি খেয়েছিলাম। যেহেতু তোমাদের সাথে আমরা এখানে সবাই বসে আছেন, আমিও আজকে রেডি হওয়ার পরে তোমাদের সাথে মানে শেয়ারই করিনি যে কীভাবে রেডি হয়েছিলাম। চুল টুল তো মানে অগোছালো হয়ে গেছে, ভিডিওটা যে কখন করা ছিল আমি এখন দেখছি। যাই হোক, আর এখানে হচ্ছে বাবা একটা বাচ্চার সাথে একটু দুষ্টুমি করছিল। বাচ্চাটি কি চুপচাপ, মানে সবাই যে যা ডাকছে তার কাছেই ও যাচ্ছিল। আর আমরা সবাই বসে আছি এখানটাতে। তারপরে আমরা অনেকক্ষণ পরেই সবাই আবার একসাথে, মানে যারা যারা আমরা কন্যাযাত্রী গিয়েছিলাম সবাই ডিনার করতে বসে পড়েছিলাম। সবাই বলতে ভুল হবে, মানে যতজন ছিলাম তার মধ্যে অর্ধেক অর্ধেক করেই বসবে এভাবে। আর এখানে তো স্যালাড দিয়েছিল, ভাত। তো আমি না খাওয়ার ভিডিওটা কেন করি না, মানে এতটা অসুবিধা লাগে আর আমি সেরকমভাবে করি না।
যাই হোক, আর এই যে দেখো টেবিলের অবস্থা, মানে কিছুই খেতে পারছিলাম না। সেদিন রাতের থেকেই শরীরটা খারাপ লাগছিল না। আমার দিদি তো উঠেই গেছে, কারণ ওর বাসে সব মানে উঠতেই পারে না, তার মধ্যে শরীরটা নাকি খুব খারাপ লাগছিল। শেষ অবধি আমি একটু সন্দেশটাই খেয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দিদি ভাই মনে হয় মৌসুমীর সাথে তখন গিয়েছিল ফটোশ্যুট করতে, মাও গিয়েছিল, আর আমি বসে আছি। আর এই যে খালি বলছি মা তাকাও, বাবাও একটু তাকিয়েছিল। কারোরই মানে কীভাবে সেজেছি সেটা দেখানোই হয়নি। এখানে আমরা সব কন্যাযাত্রীরা এক সারি হয়ে বসে আছি, তাই সবার একটু ছোট্ট করে ভিডিওটা করে নিয়েছিলাম আমি। এবার আমাদের বাড়ি ফিরে আসার পালা, তাই মৌসুমিকে ভালোভাবে বলে আসছিলাম। তাও তো মানে ভিড়, সবাই আসছে, বৌভাত বাড়ি, তার মধ্যে হচ্ছে সবাই একটু সব ফটোশ্যুট করছে, ওর সত্যি টাইম দেওয়ার তো সময় নেই, তাই বলছিলাম টাটা ভাই, ভালো করে থাকিস। আর আসার সময়টাতে দিদিভাই খুব হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, কারণ আমার দিদিভাই গাড়িতে উঠতে পারে না। তোমাদের তো দেখালামই যে ও কিচ্ছু মানে কিচ্ছু মুখেই দেয়নি, ওর এতটাই শরীর খারাপ লাগছিল, আর সেই জন্য আর ভিডিওটাও আমি কন্টিনিউ করতে পারি।
বন্ধুরা, চলে এসেছি এখন বাড়িতে। আর লাস্ট ফিনিশিংয়ের ব্লগ ভিডিওটা আর করতে পারিনি। দিদিভাই হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে যায়, কারণ দিদিভাই তো গাড়িতে উঠতে পারে না, ও তো ডিনারটাও করতে পারেনি ঠিক করে, এতটাই অসুস্থ হয়ে যায়, তাই ভিডিওটা আর কিচ্ছু করা হয়নি। আর এখন অন্ততপক্ষে ঘড়িতে অনেকটা রাত হয়ে গেছে, তাই আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করলাম না। চলো আজকে এখানেই শেষ করছি আমার ব্লগ ভিডিওটা। নেক্সট ব্লগ ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তোমরা অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। আর সরি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি এর জন্য, আমাকে অনেকটা সাপোর্ট করো এভাবেই। চলো তাহলে।